আসসালামু আলাইকুম কাকা, এটা কি বিবির বাজারে পড়ছে না
গাজীপুর বীরবাজার? হ্যাঁ,
মৌজা গীতা পড়ছে?
গাজীপুর।
গাজীপুর। আসসালামু আলাইকুম দেশ প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারা সবসময় ফেসবুকে দেখেন, ইউটিউবে যান না, ইউটিউবের নামটা বলে দিচ্ছি প্রথমেই। আমাদের ইউটিউবের নাম হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। জমি ক্রয় বিক্রয় কুমিল্লা চার্জ দিয়ে ইউটিউব চ্যানেলে ঢুকে যাবেন, তাহলে অনেক ভিডিও পেয়ে যাবেন। রেডি বাড়ি, টিনশেড বাড়ি, বিল্ডিং, খালি জায়গা বাড়ি, গ্রামের বাড়ি এবং গ্রামের জায়গা সব কিছু ইনশাল্লাহ আছে। তো আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, আমি এয়ার বাচ্চু। আজকে আছি আমরা কুমিল্লা শহর থেকে, চকবাজার থেকে যে বিবির বাজার রোড ঢুকছে বর্ডার সাইড, ঠিক বর্ডার সাইডে আছি। আর আমরা যেই রোডটা আছি, যে রোডটাতে আমি ভিডিওটা ধরে রাখছি, এটা হলো আমাদের কুমিল্লা বিবির বাজার যে বিডিআর ক্যাম্প আছে, বর্ডার সাইড বিবির বাজার সবাই জানেন, বিডিআর ক্যাম্প আছে। বিডিআর ক্যাম্পের পিছনের যে রাস্তাটা, তার মানে পূর্ব দিকের যে রাস্তাটা, ওই রাস্তাটা দিয়ে ঢুকছি। আবার বিডিআর ক্যাম্পের সামনে দিয়ে কিন্তু আরেকটা রাস্তা আছে, ওটা দিয়ে ঢুকি নাই, আমরা পিছনের রাস্তাটা দিয়ে ঢুকছি, মানে পূর্ব দিকের রাস্তাটা দিয়ে ঢুকছি। তো সাথেই থাকুন, এখানে জায়গা আছে, বাড়ি আছে। তো এখন সাথেই থাকুন, রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। আমি মূল স্পটটায় যাচ্ছি। সুন্দর রাস্তায় আছে, যারা বিশেষ করে এদিকে জায়গা চেয়েছেন, কুমিল্লা বিবির বাজার, অরণ্যপুর জায়গা চেয়েছেন, আসলে আজকে এই উদ্দেশ্যে বাইর হয়েছি, দোয়া করবেন। অনেকে চেয়েছেন, এক বিডিআর ভাই ও তাও চেয়েছেন, আসলে ওনার উদ্দেশ্যে আবার আজকে আসলাম। অনেকদিন চাকরি করছিলেন, সেই সুবাদে উনি এখানে একটা বাড়ি করতে চাচ্ছেন, যার কারণে আজকে আসলাম। তো অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা একটু ফলো করবেন। আর পুরোনো ভাই বন্ধু যারা আছেন, লাইক শেয়ার করে সাথেই থাকুন।
নাই।
দর্শক, আপনাদের এটা কি এমনি গাজীপুর পড়ছে না?
এটা গাছ।
গাজীপুর বিবির বাজারের পাশে গাজীপুর এখন আছি। তো এখানে একটা টিন শেড বাড়ি আছে, এই যে বাড়িটা টিন শেড বাড়ি।
ওই জায়গা থাকে।
আমি বাইরের অংশটা আগে দেখাচ্ছি, একটু সাথেই থাকুন।
টোটাল পাঁচ শতকের এল সিস্টেম বাড়ি, প্রাইস কম আছে, দুই দিকে রাস্তা আছে। যদি কেউ আগ্রহী হন একবারে এখন এসে এখনই বসবাস করতে পারবেন। এই হলো এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। এই হলো বাউন্ডারি লাস্ট সীমানা। পিছন দিয়ে আসলাম, এখন সামনে এল সিস্টেমের পরে আবার এখানে আবার এমনি টিন শেডের ছাবড়া আছে, এগুলির মধ্যে রান্না টান্না চলে।
কেমনে চাবি না?
আচ্ছা দর্শক, আন্তরিকভাবে দুঃখিত, রুমগুলির ভিতরে যাওয়া যাচ্ছে না, কারণ এটা যাদের বাড়ি ওনারা একটু হাসপাতালে আছে, যার কারণে আসলে দেখাতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত।
এইটা এটা তাই একটু আগে না গেছে মনে হইতেছে
তো চারটা রুম আছে, আবার সাথে কিন্তু এখানে পাশাপাশি দেখেন বাথরুম ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ।
বাথরুম।
এসে এখনই বাড়ি করতে পারবেন, বসবাস করতে পারবেন। বারান্দা সিস্টেম করা আছে। একটু একটু সাইডে দেন, আপনারা মহিলা মানুষ নাহলে ভিডিওর মধ্যে আয় করবেন, একটু সরেন। এই বাড়ির হলো ইস সামনের সাইডটা এরকম সিস্টেম, স্লোলি দেখাই। এখান দিয়ে আবার ভিন্নভাবে এখানে আবার গোসলের জায়গা আছে।
না, তিন রুম বড়,
এই যে এখানে সাবমার্সিবল বসানো আছে।
এই তিন রুম বড়।
দূর থেকে দেখাই একটু, এই যে এল সিস্টেম সুন্দর। চাইলে পরবর্তীতে পাশে যেটুকু জায়গা খালি আছে আসলে এটার মধ্যে ফাউন্ডেশন করে পরে ওঠাতে পারবেন। আর রাস্তাঘাট সবই ঠিক আছে, দুই দিকে রাস্তা, রাস্তার কোনো সমস্যা নেই। এই হলো রাস্তা, আমি আবার ওইখান থেকে দেখাচ্ছি। এদিক দিয়ে মোটামুটি আসতে হবে। জরাজীর্ণ যেটা দেখতে পাচ্ছেন আসলে এটার মধ্যে রান্না হয়, যেহেতু আসলে লাকড়ির চুলা রান্না হয়। এই যে বাউন্ডারিটা দেখাচ্ছি এ পর্যন্ত। এমনি কাগজপত্র সব কিছু কমপ্লিট আছে, আমি যতটুকু জিজ্ঞাসা করছি কাগজপত্র কোনো ঝামেলা নেই। তো আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্যাকেজটা একবারে প্যাকেজ প্রাইস পঁচিশ লক্ষ, প্যাকেজ প্রাইস যেভাবে আছে এভাবে হলে নিতে পারবেন। তারপরেও বসলে একটু কথা বলার সুযোগ থাকবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আল্লাহ হাফেজ।